জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মার্কা আছে? কিসের মার্কা? কোন মার্কা?
আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা, দর্শকদের ভালোবাসা পাওয়া। ধন্যবাদ জানাবো। আমি শুনলাম
কনফার্ম হইলাম জানেন, আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে। এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে। 47তম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির, সেটা উদযাপন করার জন্য 7 ঘন্টা গাড়ি জার্নি কইরা, মানে কার, নিজের কার নিয়া 7 ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে। 47তম জন্মবার্ষিকী।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে। 5ই সেপ্টেম্বর রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নুরুল হকের মরদেহ
বাঙালি জাতির আসলে কখনো কি শিক্ষা হয়? বলা আছে যে ন্যাড়া বেলতলা একবার যায়, কিন্তু সময়ের সাথে এই প্রবাদ বাক্যটার পরিবর্তন দরকার। কারণ আমরা শিখি না, আমাদের শিখার ইচ্ছাও নাই। একদম মারা খাইয়া গোয়া হারানোর পরেই আমাদের শিক্ষা হয়। কথা বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা, চলমান পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তো আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনায় চলে যাচ্ছি, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেশে যে রাজনৈতিক চলমান প্রেক্ষাপট চলে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করে থাকি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন আশা করি। তো দর্শক, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নয়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা বলেছেন, আমরা একটু দেখি বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আজকে কনফার্ম হয়ে গেলাম বিএনপি ক্ষমতায় যাবে। হ্যাঁ। কেন কনফার্ম হইলাম জানেন? আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে। এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে। 47তম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির, সেটা উদযাপন করার জন্য 7 ঘন্টা গাড়ি জার্নি কইরা, মানে কার, নিজের কার নিয়া 7 ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে। 47তম জন্মবার্ষিকী উদযাপন করার জন্য ওনাকে নিয়ে গেছেন ওইখানে বিএনপির একজন নেতা।
উনি কে আপনারা জানেন? হ্যাঁ, উনি দেখেন 6 মাস মুসলিম থাকে, 6 মাস হিন্দু থাকে, হ্যাঁ, 6 মাস বোরখা পরে, 6 মাস সিঁদুর লাগাইয়া চলে। উনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন। উনি শেখ হাসিনার নাম মুখে নিতে যায়া উনি একটা অনুষ্ঠানে ওনাকে জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ব্যাপারে, তো উনার নাম নেওয়ার আগে মাথায় ঘোমটা দিল, এখান থেকে শাড়িটা টাইনা নিয়া মাথায় ঘোমটা নিয়া বলল, ওনার নাম নেওয়ার আগে অবশ্যই আমি মাথায় ঘোমটা দিতে চাই। মানে কি শ্রদ্ধা, কি ভক্তি! এবং ফেরদৌসের ভোটও চাইছে কিন্তু উনি ট্রাকের উপরে নাইচা নাইচা। এখন উনি যায়া বলতেছে কুষ্টিয়ায়, আমি আপনাদেরই মেয়ে, পার্শ্ববর্তী গ্রামে থাকি, মানে আমি বগুড়ায় থাকি, বগুড়ার সন্তান, আমি দেশের সেবা করতে চাই এবং এই যে আমাকে নিয়ে আসছে উনিও দেশের সেবা করতে চায়, উনাকেও দেশের সেবা করতে দিবেন। দেখেন, এই নায়িকা কিন্তু বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় যাবে। আওয়ামী লীগ যদি মনে করেন আর 4 বছর থাকতো, উনি সংসদে চলে যাইতো। আওয়ামী লীগ যদি না পালাইয়া যাইতো, হ্যাঁ, শেখ হাসিনা, আওয়ামী লীগ আছে, শেখ হাসিনা যদি না পালাইয়া যাইতো, এই নায়িকা কিন্তু সংসদে চলে যাইতো। এই সংসদে মমতাজ তো গেছে, তাই না? ওইখান থেকেই উৎসাহ প্রেরণা পাইছে যে মমতাজের মতো মানুষ যদি যাইতে পারে, আমরা যাইতে পারুম না কেন? আমাদের কোয়ালিটি তো আরো ভালো। যার জন্য এসব পুরানা মাল, বুঝছেন, নতুন প্যাকেটে সামনে চলে আসছে। এটাই কি রাজনীতি? হ্যাঁ, এটাই রাজনীতি। আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন। হ্যাঁ, ওই চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা কোবাকোবি করলে বহিষ্কার করবেন, ওইটা ঠিক আছে, কিন্তু এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই যে ঢুকাই দিতেছে ভাইরাস, এই ভাইরাস যায়া আপনার নেতাদেরকে নষ্ট করে দিবে। অতীতে আওয়ামী লীগে কি হয়েছে দেখেন নাই? এরাই কিন্তু নষ্ট করে ফেলবে আপনাদেরকে, বাঁচতে পারবেন না। এদেরকে জায়গা দিয়েন না, এরা রাজনীতির কিচ্ছু জানে না। এরা আপনার নেতাদের সঙ্গে, হ্যাঁ, আপনার নেতাদের সঙ্গে এদের সম্পর্ক কি সম্পর্ক বুঝছেন তো? ওই সম্পর্কের কারণে ওইখানে নিয়ে দাঁড় করায় দিছে যে তোমাকে আমি স্বীকৃতি দিয়া দিলাম, তুমি আমার বিএনপির নেত্রী, মানে তাকে বৈধ কইরা দিল। বৈধ কইরা অবৈধ অনেক সুযোগ সুবিধা সে নিয়ে নিবে। এরকম মমতাজদেরকে সংসদে ঢুকতে দিবেন না। আপনার দলের কর্মীদেরকে সাবধান কইরা দেন, ওরা বুঝতে পারতেছে না তো। 16 বছরও কোনো শিক্ষা নেয় নাই, নেয় নাই, কেউ কোনো শিক্ষা নেয় নাই। 54 বছর থেকে তো আমরাই নিজেরাই কোনো শিক্ষা নেই নাই। এই আমরা পাবলিকরাও কোনো শিক্ষা নেই নাই। শিক্ষা নিলে এরকম কিছু হয়? দেখেন, এই যে বারবার বলা হচ্ছে মব জাস্টিস, মব জাস্টিস, আজকে যেটা হয়ে গেল, এই যে জাতীয় পার্টির অফিসে যায় হামলা করলো, আগুন দিয়া পোড়ায় দিল। পোড়াইতে পোড়াইতে ওই যে নামাজের যে জায়গা থাকে, নিচে যে কার্পেট বিছানো থাকে নামাজের জন্য, নামাজের ঘরগুলা ভাগ করা থাকে, ওরকম একটা অ্যারো চিহ্ন দেওয়া থাকে, মানে সেজদা দেওয়ার জন্য, এই কার্পেটটাও তো পুইরা গেল আগুন দেওয়াতে। আর যেসব অফিস আপনারা পোড়াইতেছেন, ওগুলা তো তাদের ভাড়া নেওয়া, অরিজিনাল মালিক তো অন্য।
ওই মালিকের বিল্ডিংটা যে পুইরা গেল, ওই বিল্ডিংটা যে ক্ষতিগ্রস্ত হইল, এইটা কি করে আপনারা পোষাবেন? এইটা কেন করলেন? আপনারা আজকে 3টার সময় কোথায় যেন দাঁড়াবেন শাহবাগে, ওইখান থেকে রাজনৈতিক বক্তব্য দিবেন, সরকারের কাছে দাবি তোলেন নিষিদ্ধের জন্য, আইনের আশ্রয় নেন, হাইকোর্টে যায় রিট করেন। আপনারা কেন যায় আগুন জ্বালাবেন, কেন যায় পোড়ায় দিবেন? এগুলো দেখতে কেমন দেখায় ভাই? এগুলো দেখলে মনে হয় দেশে আইন শৃঙ্খলা আছে? শাহবাগ থেকে যদি একটা রাজনৈতিক বক্তব্য আসতো সেটা ঠিক ছিল, কিন্তু তা না করে যেটা করলেন সেটা মব জাস্টিস হয়ে গেল। আর এই মব জাস্টিস কোথায় না হচ্ছে ভাই? দেখেন, আইন আদালতের দিকে তাকান, আদালতের করিডোরে কি হচ্ছে? গাড়ি থেকে যখন আসামি নামায়, তারপরে ভাই দেখবেন ওই আসামিকে মনে হয় 200-300 পুলিশ ঘিরে রাখছে, বাঁশি বাজাইতাছে, সাংবাদিকরা দৌড়াইতাছে, ইউটিউবরা দৌড়াইতাছে। আজকেও আদালতের ভিতরে যে পান্না নামে একজন সাংবাদিক আছে না, মঞ্জুরুল আলম পান্না, এই লোককে কেন অ্যারেস্ট করলো এইটা নিয়েও কিন্তু আজকে ধাক্কা ধাক্কি হয়েছে, সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে। এই যে আদালতের ভিতরে, আদালত অঙ্গনে এই ধাক্কা ধাক্কি, ডিম মারামারি, এই যে বাজে গালাগালি, এই জিনিসটা যদি আদালত পাড়ায় হয়, যেখানে যায় মানুষ আশ্রয় নিবে, এই আইনের কাছে যে আশ্রয় নিবে, ওইখানে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে ভাই দেশের কি অবস্থা? বিরাট বড় প্রশ্ন না? হ্যাঁ, বিরাট বড় প্রশ্ন। দেখেন আমাদের আইনমন্ত্রী আসিফ নজরুল স্যার, হ্যাঁ আহা স্যার, আপনি কেন আমাদেরকে এই পথে নিয়ে আসলেন আমি জানি না। এই জুলাই গণ অভ্যুত্থানে আমার যেটুক ধারণা, 5ই আগস্ট 2024 5 তারিখে এই ছাত্ররা আপনার উপরেই ভরসা করছিল, কারণ আপনি আইনের টিচার। ওনারা প্রথম আপনার কাছেই গেছিল। এটা আমার ব্যক্তিগত ধারণা যে উনি আমাদের মুরব্বী, উনি আমাদেরকে একটা রাস্তা দেখাবেন যে আমাদের এরপরে কি করণীয়। আর উনি যে রাস্তাটা দেখাইছেন ভাই, খুব জটিল রাস্তা, আইন টাইন সামনে রাইখা এমন ভাবে একটা সরকার তৈরি করার পরামর্শ দিছে। শুধু উনি একা না, এখানে অনেকেই জড়াইয়া গেছিল। 5ই আগস্টের পরে সব দলের লোকই যায় জড়াইয়া গেছিল, সবাই পরামর্শে এই আইনমন্ত্রী এমন একটা সরকার গঠন কইরা দিল যে প্রেসিডেন্ট থাকবে চুপ্পু সাহেব, যাকে আপনারা তাড়াইলেন তার প্রেসিডেন্টকে রাইখা দিলেন, উনাকে সরানো যাবে না। ওকে, সবচেয়ে বড় দোসরকে আপনারা রাষ্ট্রপতি হিসাবে রাইখা দিলেন, আর ওই যে ছোট ছোট দোসরদের অফিস পোড়াইতে হবে কেন এখন? আপনারা কি মনে করছেন যে শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা যারা পালায়া চলে গেছে তারা একা একাই এসব কাজ করছে? তাদেরকে কে পরিচালনা করে? এই যে সচিবালয়, দেশের হৃৎপিণ্ড সচিবালয়, এই সচিবরাই কিন্তু তাদেরকে পরিচালনা করে।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে। 5 সেপ্টেম্বর রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নুরুল হকের মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতার দাবি করা মব সন্ত্রাসীরা। রাতে অবশ্য অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে আবারও সেই একই ধরনের একটি বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে সেই একই ভাঙ্গা টেপ রেকর্ডার বাজানো হয়েছে। বলা হয়েছে, এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অধ্যাপক ইউনূসের দপ্তরের এই বিবৃতিতে বহুজন মন্তব্য করে বলেছেন, এটা বিবৃতিতান্ত্রিক ইন্টারিম সরকার।
এই বিবৃতি দেওয়ার আগেই অধ্যাপক ইউনূসের সমর্থকরা ঢাকায় আর এক দফা তাণ্ডব চালিয়েছে। ঢাকায় আর এক নুরুল হক নূরের সমর্থকরা পুড়িয়ে দিয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। সরকার সমর্থক মব সন্ত্রাসীরা যখন দলটির কেন্দ্রীয় কার্যালয় পুড়িয়ে দিচ্ছিল, তখন সরকারের পুলিশ বাহিনী মাত্র 10 হাত দূরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল। দর্শক, কল্পনা করতে পারেন সেই দৃশ্য? রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। কখনো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গেলে সভা সেমিনারে, কখনো আদালতে খোদ বিচারকের সামনে সাংবাদিকদের উপর, কখনো বা রাজনৈতিক দলের অফিসে পুলিশের সামনে তাণ্ডব চালাচ্ছে ইউনূসের মব বাহিনী। সেই বাহিনীর উপর চড়াও হতে গেলে দোষ দেয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। শেষ পর্যন্ত শান্তিতে নোবেল বিজয়ী শাসনামলে কবরের লাশও রক্ষা পেল না। অধ্যাপকের উদ্দেশ্যে এখন এই প্রশ্ন করা কি খুব অমূলক হবে? মহাশয়, এভাবে আর কতদিন? বাংলাদেশকে কি অশান্তির পূর্ণ নরক না বানানো পর্যন্ত তিনি মসনদ ছাড়বেন না? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2018 সালে ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ের পর তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বেশ দম্ভ ভরে বলেছিলেন, তিনি ছাত্রলীগের হল পর্যায়ের নেতা ছিলেন। শেখ হাসিনাকে দেখে তার মায়ের কথা মনে হয়। বক্তব্য শেষে জয় বাংলা, জয় বঙ্গবন্ধুও বলেছিলেন। 2024 সালের 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর এগুলো এখন ইতিহাস হয়ে গেছে। এরপর থেকে নূরের দল খুঁজতে থাকে ফ্যাসিস্টের দোসরকে। বিশেষ করে গত বছরের ডিসেম্বর থেকে হঠাৎই নূরের দল জাতীয় পার্টির পেছনে উঠে পড়ে লাগে। একবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় জ্বালিয়ে দিয়েছিল। অভিযোগ, জাতীয় পার্টি শেখ হাসিনা ও আওয়ামী লীগের দোসর ছিল। সবশেষ আগস্টের শেষে এসে নূরের দল আবারও জাতীয় পার্টির অফিসে হামলা চালাতে গেলে আইন শৃঙ্খলা বাহিনী বেদম লাঠিপেটা করে। এ নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়। পরদিন আবারও জাতীয় পার্টির অফিসে তারা হামলা করে। তারপর থেকে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি করে আসছে। 5ই সেপ্টেম্বর আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসে শুধু ভাঙচুরই চালায়নি, এবার আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। অধ্যাপক ইউনূসের সমর্থক বলে পরিচিত এই মব বাহিনী যখন তাণ্ডব চালাচ্ছিল, তখন মাত্র 10 হাত দূরত্বে পুলিশ বাঁশিতে ফু দিয়ে যাচ্ছিল। নির্বিঘ্নে আগুন দেওয়ার পর পুলিশকে দেখা যায় ফায়ার সার্ভিসের ভূমিকা নিতে। পুলিশ জল কামান নিয়ে হাজির হয়। মব সন্ত্রাসীদের উদ্দেশ্যে জল না ছিটিয়ে আগুনে জ্বলতে থাকা একটি মোটরসাইকেল আর জাতীয় পার্টির অফিস নেভানোর কাজ করে জল কামানটি।
কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নেব। এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।